রাসেল ভাই, 5 টাকায় নাকি সারাদিনের রান্না হবে?
5 টাকায় সারাদিন রান্না করব ভাই, 20টা আইটেম সারাদিন রান্না করব, হাজারো আইটেম করতে পারবেন এক প্রেসার কুকারে।
20টা আইটেম। আচ্ছা আচ্ছা,
সারাদিন ব্যবহার করলে মাত্র 5 টাকা খরচ হবে ভাই, মাত্র 5 টাকা খরচ হবে।
মাত্র 5 টাকা, এটাও কি সম্ভব ভাই?
আর সম্ভব মানে সম্ভবকে অসম্ভব করার কাজ, যে জিনিসটা নিয়ে আসছি সম্ভবকে অসম্ভবকে সম্ভব করবে, সম্ভব করবে।
আচ্ছা, অসম্ভবকে সম্ভব করবে। কি জিনিস আনছেন ভাই?
এটা আজব এক প্রেসার কুকার আছে বাংলাদেশের এই প্রথম হোপম্যান্স ব্র্যান্ডের।
হোফম্যানস।
হোপম্যান্স ব্র্যান্ডের এটা কোম্পানিটা হয় জার্মানি, বাংলাদেশে এই প্রথম আমরা ইম্পোর্ট করে নিয়ে আসছি।
আচ্ছা,
দেখেন digital pressure cooker.
Digital pressure cooker,
জি, এই প্রেসার কুকারে 1000 আইটেম করতে পারবেন, 1000 আইটেম রান্না করতে পারবেন।
1000 আইটেম,
সারা মাস ব্যবহার করলে 150 থেকে 200 টাকা সর্বোচ্চ বিল আসবে, সর্বোচ্চ বিল আসবে।
সর্বোচ্চ বিল আসবে। আচ্ছা, এখানে তো মাংস হাতে নিয়ে দাঁড়ায় আছেন।
ভাই সবাই তো ইলেকট্রিক প্রেসার কুকারে মুরগির মাংস দেখায়, 8 থেকে 10 মিনিটে নাকি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আজকে গরুর মাংস রান্না করবো মাত্র 12 মিনিটে, ভাত রান্না করব 10 মিনিটে।
আচ্ছা
এবং এই ধরনের যে প্রেসার কুকার গুলা সেটাতে নাকি ভাজা পোড়া করা যায় না, সেজন্য পেঁয়াজু রাখছি, আলুর চপ রাখছি, বেগুনে রাখছি,
আচ্ছা, পেঁয়াজু, আলুর চপ, বেগুনিও আজকে ভাইয়া দেখাবেন এই ইলেকট্রিক প্রেসার কুকারে, এটাও সম্ভব ভাই?
ভাইজা দেখাই দিব ভাই। জি, এই ইলেকট্রিক প্রেসার কুকারে এটাও সম্ভব।
আচ্ছা,
আপনাকে বলে দেওয়া যাবে রাইস কুকার না, এটা multi cooker.
Multi cooker
multi কুকারের কাজ কি, সব রান্না করা যাবে, কিন্তু নিয়ে তো আপনি ধোকা খান।
সব রান্না করা যাবে আসলেই
আজকে যেটা দেখাবো আলাদা করতে পারবেন।
তাই?
বাজারে এসে সবাই এটা কিনে ভাই, এটাতে নাকি সবকিছু রান্না করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাতে আপনি ভাত করেন অটো হবে, তরকারি করলে কিন্তু অটো হবে না।
অটো হবে, অটো হবে না,
কারণ অটো হবে না, কারণ এটা কয়েলটা অনেক ছোট। এটা যদি ভিতরে কয়েলটা দেখেন ভাই, এই যে দেখেন কয়েলটা দেখছেন, সাদা কয়েল, aluminium coil.
কয়েলটা ছোট। আচ্ছা আচ্ছা, কয়েলটা সাদা coil, Aluminium coil.
এটা ভাত খেতলে, ভাত করলে 10 থেকে 15 মিনিট পরে অটো বন্ধ হয়ে যায়।
আচ্ছা,
সেক্ষেত্রে দেখা যায় আবার 10-15 মিনিট পরে নামায় আবার উঠাই দিতে হয়।
আবার উঠাই দিতে হয়, ঠিক থাকবে না,
সেক্ষেত্রে তার তরকারিটা ঠিক থাকবে না। অর্ধেক সেদ্ধ হওয়ার পরে যদি আপনি 10-15 মিনিট বসে থাকেন, তখন কি পরবর্তীতে রান্না করতে পারবেন?
করা যাবে না ভাই।
পড়া যাবে না।
আচ্ছা
সেই ক্ষেত্রে যারা এই ধরনের এগুলো ব্যবহার করেন, এগুলা বাদ, এই যে ফালাই দিলাম, এগুলা বাদ ফালাই দিলাম ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এগুলা বাদ, মানে অ্যানালগ সিস্টেম বাদ, এখন কিন্তু ডিজিটাল প্রেসার কুকার চলে আসলো।
অ্যানালগ সিস্টেম বাদ, ডিজিটাল বাংলাদেশের ডিজিটাল প্রেসার কুকার দেখাবো। জি,
আচ্ছা, আমরা কিন্তু এই যে দেখেন গরুর মাংস রান্না করব 12 মিনিটে, 12 থেকে 15 মিনিট, এবং ভাত রান্না হবে 12 মিনিটে। এইখানে কিন্তু এই যে আলুর চপ, পেঁয়াজু, বেগুনিও কিন্তু আজকে ভাজা হবে। খুবই চমৎকার এক জিনিস কিন্তু আজও এক প্রেসার কুকার, সব ধরনের রান্না এবং সাথে কিন্তু ভাজাভাজিও আপনারা করতে পারবেন। ওকে, প্রাইস আমরা বলে দিব, যে যেখান থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন আর শেয়ার করে রাখবেন লাইভটা, যাতে পরবর্তীতে আপনারা দেখে শুনে বুঝে এই multi functional pressure cooker, electric pressure cooker গুলো আপনারা কিনতে পারেন।
প্রথমে আসেন ভাই প্রোডাক্টের সম্বন্ধে।
আচ্ছা,
রান্না করা যাবে না এমন কিছু নাই। এটা কিন্তু আপনি যদি একটু দেখেন ভাই, 14টা প্রেসার কুকার বা রাইস কুকারে কাজ করবে।
14টা, 14 in 1, মানে 14।
এই যে দেখেন 14 in 1। আপনি কি করবেন, আপনার ভাত রান্না করতে পারবেন, বিরিয়ানি রান্না করতে পারবেন, পোলাও করতে পারবেন, চিকেন ফ্রাই করতে পারবেন, আস্ত মুরগিটা ভাজতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সামনে রোজার মাস আসছে ভাই, পেঁয়াজু, আলু চপ, সিঙ্গারা, সমোসা, এগুলো কিন্তু আপনাদের সবসময় ভাজা পোড়াটা লাগে, সেটা কিন্তু এগুলাতে করা সম্ভব, অন্য কোনোটাই সম্ভব না।
ভাজা খেতেই চায়। আচ্ছা, আজকে কিন্তু করে দেখা হবে ভাই।
আজকে করে দেখাবো ভাই।
আচ্ছা আচ্ছা,
আরেকটা বিষয় হলো এটা কিন্তু আপনার 14টা কুকারের কাজ করবে, আর এগুলা 85% এনার্জি সেভিং।
14টা কুকারের কাজ।
প্রতিদিন যদি র্যান্ডাম 3 বেলা কেউ ব্যবহার করে সর্বোচ্চ 5 টাকা বিল আসবে, সর্বোচ্চ 5 বিল আসবে সারা মাস 150 থেকে 200 টাকা সর্বোচ্চ।
আচ্ছা, সর্বোচ্চ 5 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
আর এটা কিন্তু 85%, আপনার 80% আপনার সময়টা সেভ করবে।
80% ফাস্টার, মানে 80% 1 মিনিট, যেখানে আপনার 2 মিনিট লাগতো সেখানে 1 মিনিট লাগবে।
জি, 1 মিনিট লাগবে। এই কারণে ভাই এগুলো অনেক ফাস্ট কুকিং, রান্না হবে কয়েলটা হিট করে, সেই ক্ষেত্রে আপনাকে সময়টা বাঁচাবে এবং আজকে কিন্তু ধামাকে একটা প্রাইজে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টার্ট হয়ে যায়। আচ্ছা আচ্ছা,
আরেকটা বিষয় হলো ভাই, এখন যে গ্যাসের দাম আজকে থেকে নাকি শুনলাম 1800 টাকা একটা সিলিন্ডার।
1800 টাকা।
এখন কিন্তু গ্যাসের অনেক সংকট, অনেকে ইন্ডাকশন চুলা ব্যবহার করেন, ইন্ডাকশন চুলা না, তাদের জন্য বলবো যারা ইন্ডাকশন চুলাটাকে রিস্ক মনে করেন তারা এই প্রেসার কুকারটা ব্যবহার করতে পারেন।
অবশ্যই ভাই। আচ্ছা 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 আচ্ছা,
আর ইন্ডাকশন চুলার ক্ষেত্রে এটা কিন্তু একদম ইজি।
একদম ইজি।
এটা কাজ করবেন কি, আমরা যখন ভাত রান্না করব তখন এখানে একটা কাপ দিয়ে দিব, রাইস কুকারের মতো যতটুকু চাল তার ডাবল পানি দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, একটা কাপ দিয়ে দিব। আচ্ছা আচ্ছা,
দিয়ে কিন্তু ভাই এই যে দেখেন এখানে রাইসের অপশন আছে, খালি আপনি চাপ দিয়ে দিবেন, সে অটো টাইমার নিবে, অটো টেম্পারেচার নিবে।
রাইসের অপশন আছে। আচ্ছা আচ্ছা, আমরা একটু রান্নাগুলো বসিয়ে দেই, কিভাবে আমরা চালাইতে হবে বসিয়ে দিলেই কিন্তু আমরা বুঝে যাব।
জি জি, আমি একটু সামনে আসি ভাই আপনাদের, ঠিক আছে?
আচ্ছা ভাই, একটু সামনে চলে আসবেন। দেখেন দুইটা ক্যাটাগরি কিন্তু আছে, একটা হচ্ছে টাচ সিস্টেম, একটা হচ্ছে প্রেস করা সিস্টেম।
হ্যাঁ
হফম্যান্সেরও আছে, মিয়াকোরও আছে। খুবই চমৎকার, একবারে ডিজিটাল ইলেকট্রিক প্রেসার কুকার কিন্তু চলে আসলো।
ভাই, আরেকটা কথা বলে দেই, আমরা কিন্তু বিগত ভিডিওতে আমরা মিয়াকো নিয়ে কথা বলছি।
বলেন ভাই। আচ্ছা
মিয়াকো তো আছে, পাশাপাশি অনেক কাস্টমার আমাদের কাছে কমেন্টে বলছে ভাই এর চেয়ে ভালো কিছু দেখান, এর চেয়ে ভালো কিছু দেখান, একটু সাইজে বড় দেখান।
আচ্ছা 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 আচ্ছা,
মিয়াকোটা হয় 5 লিটার, একদম 6 লিটার।
5 লিটার আছে, 6 লিটার আছে,
আর এটা যেটা দেখাবো এটা কিন্তু 6.5 লিটার, 6.5 লিটার।
6.5 লিটার।
একটা আছে আপনার টাচ বাটন, ঠিক আছে, আর এটা হচ্ছে স্ক্রিন টাচ, যেটা আপনার মোবাইলের মধ্যে খালি টাচ করে দিবেন।
আচ্ছা, টাচ বাটন। আচ্ছা, স্ক্রিন টাচ। আচ্ছা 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 আচ্ছা
এটা কিন্তু হালকা একটু বাটন টাইপের, এটা টাচ। যারা একটু ভালো মানের একটু আপডেট চাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্টটা।
আচ্ছা আচ্ছা
আর যারা মনে করেন যে কমার্শিয়ালি ব্যবহার করবে 6.5 লিটারের, এগুলো আপনি দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
আমি আজকে রান্না করে দেখাবো ভাই।
তো আজকে রান্না করে দেখাই।
এই যে দেখেন,
দেখেন একবারে ইজি ভাবে কিন্তু আপনারা খুলতে পারতেছেন।
আরেকটা বিষয় হলো কি ভাই, এটা কিন্তু আপনি দেখেন, এটা আপনার 6.5 লিটার। এখানে যে কাপটা রান্না করবে এই কাপের আপনি 12 কাপ চাল রান্না করতে পারবেন, অর্থাৎ 1.5 কেজি রান্না করতে পারবেন।
6.5 লিটার, 12 কাপ চা। আচ্ছা আচ্ছা, 12 কাপ।
আমি আপনাকে এই যে রান্না করবো তো এই যে চালটা আমি মেপে দিচ্ছি ভাই, ঠিক আছে?
আচ্ছা, ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছুই আছে ভাই।
জি, এই যে এক বডিটা হলো মেটাল বডি স্টিল, একটা হলো আপনার রেড কালার, একটা এসএস কালার।
বডিটা কিসের ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
যখন যেই প্রোডাক্টটা আমাদের স্টকে আসে তখন সেইটাই নিতে পারবেন।
ওকে ওকে। তো আমরা দেখেন একবারে মেপে মেপে কিন্তু দিচ্ছি।
এই যে দেখেন, এক কাপ দিয়ে দিচ্ছি, হ্যাঁ, এই যে 2 কাপ,
2 কাপ, তারপরে এই যে 3 কাপ,
3 কাপ, আপনি একটু গুনবেন কতটুকু চালে কতটুকু পানি দিলাম। এই যে 4টা, ঠিক আছে, 5টা।
আচ্ছা 4 কাপ, ওকে,
এটার ভিতরে ভাত, পোলাও, খিচুড়ি, বেরিয়ে সবই আমরা ভাতটা রান্না করে দেখালাম।
আচ্ছা আচ্ছা, 6 কাপ, এরপরে 7 কাপ, আচ্ছা, 8 কাপ এভাবে মেপে।
6 কাপ, ঠিক আছে, 7 কাপ, 8 কাপ, ঠিক আছে। এখানে 2 কাপ আছে, আপনি 10 কাপ চাল আমরা এটাতে প্রথমে দিচ্ছি।
আচ্ছা, 10 কাপ চা।
চাইলে কিন্তু আরো 2 কাপ যদি রান্না করতে চান আপনারা কিন্তু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাবল পানি দিয়ে দিব।
জি জি, 20 কাপ পানি দিতে হবে, ঠিক আছে।
আচ্ছা, 20 কাপ পানি দিতে হবে। এটা কিন্তু এই যে একটা মেজারমেন্ট কাপ কিন্তু দেওয়া আছে, খুব সহজেই কিন্তু আপনারা ভাত রান্না করতে পারেন।
এই যে এক,
অনেকে কিন্তু ভাত বেশি হয়ে যায়, নরম হয়ে যায়, বা অনেকের হয় না, এটা কিন্তু সেটা হবে না, একবারে পরিমাপ মতো কিন্তু কাপ দেওয়া আছে।
এটাতে সেটা হবে না,
আচ্ছা, মাসে বিদ্যুৎ বিল কত আসবে সেটা কিন্তু আমরা বলে দিয়েছি যে সর্বোচ্চ 150 থেকে 200 টাকা আসবে।
সর্বোচ্চ 150 থেকে 200 টাকা, কারণ এগুলা সারাদিন ব্যবহার করবেন 5 টাকা থেকে 60 টাকা বিদ্যুৎ বিল আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর একটু পানি লাগবে আমাদের আর একটু পানি দিলে আমি এটা রানিং করে দিব
ওকে। তো দেখেন আবারও বলছি, দুইটা ধরনের কিন্তু আছে এবং সবচেয়ে লেটেস্ট এটা কিন্তু হোফম্যানস কোম্পানির খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এটা কিন্তু টাচ সিস্টেম, সম্পূর্ণ টাচ সিস্টেমও আছে এবং এই যে বাটন সিস্টেমও কিন্তু আছে, দুইটা সিস্টেমই আছে।
ভাই। এটাতে যেহেতু আমরা আপনার মাংস রান্না করব, এই যে দেখেন আপনি চিকেনে দিয়ে দিলাম, ঠিক আছে, এই মিটে দিয়ে দেন, মুরগি মাংস গরু মাংস রান্না করবো।
আচ্ছা, ওকে, মিটে যেহেতু গরুর মাংস রান্না করবো আমরা।
হ্যাঁ, গরু মাংস আপনি দেখেন একটু ভাই, আমি দেখেন স্টার্ট এবং ক্যান্সেলের ফাংশন আছে, ক্যান্সেল করে দিলাম।
আচ্ছা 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 আচ্ছা, ক্যান্সেল করে দিলাম।
আপনি স্যুপ রান্না করতে পারবেন, চিকেন রান্না করতে পারবেন, বিন রান্না করতে পারবেন, মিট করতে পারবেন, রাইস করতে পারবেন, ফিশ করতে পারবেন, কেক করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চিকেন রান্না করতে পারবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এত কিছু করা যাবে।
একটার ভিতরে আল্লাহর দুনিয়া যত খাবার দাবার আছে ভাই সব করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা প্রাইস বলে দিব, আমরা রান্নাটা বসিয়ে দিয়ে আপনাদের এই যে ফাংশনগুলো বুঝিয়ে দিয়ে কিন্তু প্রাইসটা বলে দিব।
আমি আরেকটু পানি দেবো। জি,
ভাই, ডেলিভারি কি দেওয়া যাবে নাকি সারা বাংলাদেশে?
সারা বাংলাদেশে ডেলিভারি করে দেব, ঢাকার ভিতরে হলে হোম ডেলিভারি করবো, প্রোডাক্ট বুঝে নেওয়ার পর টাকা দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, যারা নিতে চাচ্ছেন আমি নাম্বারগুলো দেখিয়ে দিচ্ছি, এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট দিয়ে রাখেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। ভিডিও কিন্তু আজকে আমরা বড় করব না, আমরা ফাংশনগুলো বুঝিয়ে দিয়েই কিন্তু আপনাদেরকে প্রাইস এবং গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে বলে দিব।
এই যে ভাই দেখেন, যেহেতু চালটার পানিটা দিয়ে দিছি, আমি রাইস রান্না করতেছি।
আচ্ছা আচ্ছা
এই যে রাইসে খালি অপশনটা আপনি চাপ দিয়ে দিবেন, চাপ দিয়ে এখন চলে যান, মাত্র 12 মিনিটে 1 কেজি চাল রান্না হবে।
আচ্ছা আচ্ছা, মাত্র 12 মিনিট। এই যে স্টার্ট হয়ে গেল,
এই যে ঘুরতেছে না, এই ঘোরাটা মানে কি জানেন, স্টার্ট, ঠিক আছে, স্টার্ট হয়ে গেছে।
স্টার্ট হয়ে গেল। আচ্ছা, স্টার্ট হয়ে গেল। তারপরে এই যে এখানে কিন্তু হুইসেল আছে।
এই যে আমি আপনাকে দেখাই, এই যে ভিতরে যে কয়েলটা, এটা কিন্তু নন স্টিক করা।
আচ্ছা আচ্ছা, এই যে ভিতরে কয়েল, নন স্টিক করা।
ভাতের মার পানির ঝোল এগুলো যদি কিছু পরে, নর্মালি সুতি যে ন্যাকড়াগুলো আছে সেটা দিয়ে মুছে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, নন স্টিক,
এটা পাত্রটা নন স্টিক, আপনি সারাদিন খাবারটা বসাই দিবেন, রান্না হবে, পোড়া লাগবে না।
পোড়া লাগবে না।
না, এটাই যে রাইস করতেছি, 12 মিনিট সময় দিব, খালি চাপ দিয়ে দিব, যখন সে হয়ে যাবে অটোমেটিকলি এখান থেকে হুইসেল দিবে যে আপনি নামায় নেন, আপনার খাবারটা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হয়ে যাওয়ার পরে আচ্ছা আচ্ছা
আর যদি পুরোপুরি 12 মিনিট লাগে সে টাইম অনুযায়ী হয়ে অটো বন্ধ হয়ে যাবে,
আচ্ছা, কথা বলতে পারলে কিন্তু কথাই বলতো, যেহেতু কথা বলতে পারতেছে না এই জন্য কিন্তু হুইসেল দিবে।
হুইসেল দিবে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এখানে রান্না করব কি মিট, এই এই যে 20 মিনিট, ঠিক আছে, গরুর মাংস এই যে আপনার দেখেন দিয়ে দিব।
আচ্ছা, গরুর মাংস। আচ্ছা, গরুর মাংসটা আমরা দিয়ে দিই। আচ্ছা আচ্ছা, ওকে।
এখানে আগে থাকতে একটু তেল দিয়ে দিছি ভাই, যদি রান্না করবো, ঠিক আছে।
আচ্ছা, হালকা একটু তেল তো দিতেই হবে গরুর মাংসতে। দেখেন
এইখানে আপনার দেখেন 1.5 কেজি পরিমাণের, 1.5 কেজি পরিমাণের মাংসটা রান্না করতেছি, সাথে আলু দিয়ে ভাই, আমরা তো সব মাংসতে আলু খাই, এইখানে দিয়ে দিছি।
1.5 কেজি পরিমাণ, এবং আলু আছে দেখেন 2 কেজি পরিমাণ কিন্তু রান্না করতেছি আমরা। আর
এটার ভিতরে একটা কথা কি ভাই, আপনার 1.5 কেজি চাল রান্না করতে পারবেন, 1.5 কেজি চাল আর মাংস রান্না করলে একসাথে 3 কেজি করতে পারবেন।
1.5 কেজি চাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো যারা নিতে চাচ্ছেন আবার বলবো, সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন যে কোনো প্রান্তে। আপনারা জাস্ট ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কন্ট্যাক্ট করে রাখেন, অ্যাড করে রাখেন, অ্যাড করে রাখলেই কিন্তু আপনারা নিতে পারবেন। ওকে, আর আজকে কিন্তু আমরা এই যে সামনে রমজান মাস আসছে, এই যে আলুর চপ, বেগুনি, পেঁয়াজু এগুলো কিন্তু ভেজেও কিন্তু আজকে আমাদেরকে রাসেল ভাই দেখাবে। আর দুইটা কোয়ালিটি কিন্তু আছে, একটা হচ্ছে সম্পূর্ণ টাচ, স্ক্রিন টাচ হবে, আর একটা কিন্তু সম্পূর্ণ টাচ বাটন কিন্তু হবে।
টাচ বাটন। আরেকটা বিষয় ভাই আপনাকে আমি বলে দিই, এটা কিন্তু আমরা এখন সবকিছু ম্যারিনেট করে মাখায় একবারে রান্না করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কেউ যদি আপনি কষায় রান্না করতে চান সেক্ষেত্রে আপনার ঢাকনা খুলে কিন্তু আপনার মশলা কষানোর কাজটা করতে পারবেন।
আচ্ছা, ঢাকনা খুলে।
আমরা সময় স্বল্পতার কারণে এখানেও কিন্তু একসাথে সবকিছু দিছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন খুবই চমৎকার একটা জিনিস, আপনাদের টাইম সেভ করবে।
এই যে ঢাকনাটা লক করে দিব, এখানে কিন্তু এই যে হুইসেলটা আপনারা দিতে বলবেন না, এটা এখানে বসায় দিয়ে চাপ দিয়ে দিবেন, ঠিক আছে।
আচ্ছা ওকে, যারা ঢাকনা দিয়ে কাজ করবেন।
জি, তারপর আরেকটু বলে দিই ভাই, এটা কিন্তু আপনি 14টা কুকারে কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, একটু বলে দেন ভাই। 14টা কুকারে।
আমি যে রাইস কুকারটা ফালাই দিছি ভাই, এটা আর ব্যবহার করতে বলবো না, কারণ এটাতে ভাত রান্নার পরে 15 মিনিট বসে থাকতে হবে, তারপরে কয়েলটা ঠান্ডা হলে আবার উঠাই দেয়, তখন রান্না হয়, তখন সময়ের অনেক ব্যবধান, বিদ্যুতের খরচটাও বেশি।
আচ্ছা আচ্ছা, বৈশা থাকতে হবে, আবার উঠাই দিতে হবে। আচ্ছা, অনেক ব্যবধান। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে কারি কুকার, একটা কাচের ঢাকনা দিয়ে রান্না করি আমরা, এটাতে ভাত ছাড়া অন্য কিছু করা যাবে না।
এটা তো শুধু ভাতই রান্না করবো, আর তো কিছু না।
আর এটাতে আমি বলছি যে 14টা কুকারে কাজ করবে।
আচ্ছা,
আবারও দেখা দেই, soup, chicken, meat, rice, fish, cake, আপনি কি করতে পারবেন না, বারবিকিউ, ঠিক আছে।
14টা কুকারের কাজ। আচ্ছা, soup, chicken, meat, fish, cake সব করতে পারবেন। বারবিকিউ
এই যে এখানে দেখেন অনেক কিছু লেখা আছে কি কি করা যাবে।
দেখেন, এই যে বারবিকিউ কিন্তু করতে পারবেন আপনারা, অসাধারণ জিনিস।
জি, তারপর আরেকটা বিষয় হলে ভাই, আমরা কিন্তু নর্মালি কারি কুকার বা রাইস কুকার যেটা ব্যবহার করি সেটা কিন্তু টাইম সেট করা যায় না।
টাইম সেট করা যায় না।
এটাতে আপনার নির্ধারিত যে মেনুগুলো আছে সেটা তো অরিজিনালি টাইম আছে, এবং যদি কেউ সেট করতে চান আপনি কিন্তু এখানে সেটিং এর অপশনটা আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে জাস্ট দিয়ে দিলে কিন্তু সিলেক্ট করলে কিন্তু হয়ে যাবে আপনাদের।
জি, এখন আসেন ভাই, আমি এটাতে ভাত রান্না করতেছি, 12 মিনিট পর হবে, দেখাবো।
আচ্ছা ওকে, আচ্ছা, ভাজা পোড়া।
মাংস রান্না করছি 20 মিনিট। আরেকটা কথা বলি, সামনে রমজান মাস, অনেকের ভাজা পোড়াটা খায়, সিঙ্গারা খায়, সমুচা খায়, পেঁয়াজু খায়, আলুর চপ খায়, বেগুনি খায়।
আচ্ছা, অবশ্যই ভাই, অবশ্যই। আচ্ছা আচ্ছা
ভাজা পোড়াটা যে করা যায় এটার ভিতরে, সেটা আমি আজকে করে দেখাবো।
আচ্ছা আচ্ছা, আমরা এই প্রথম কিন্তু দেখাচ্ছে রাসেল ভাই কিন্তু এই যে ইলেকট্রিক প্রেসার কুকারে ভাজা পোড়া, আপনারা কিভাবে ভাজা পোড়া করবেন সেটা সম্পূর্ণ ডিজিটাল মনিটর,
এই প্রথম দেখাচ্ছি আমি, সম্পূর্ণ ডিজিটাল মনিটর ভাই, দুইটাই কিন্তু হোপম্যান্স ব্র্যান্ডের, কিন্তু এটা হবে আপনার 6 লিটার।
6 লিটার।
এটা দেখেন আমি এই যে মেনুতে দিয়ে দিলাম, হ্যাঁ, এই যে মেনুতে দেওয়ার পরে এই যে টাইম সেট করব, ঠিক আছে।
আচ্ছা, মেনুতে দিয়ে দিলাম, টাইম সেট করব।
এই যে
ওকে, এই যে এখানে কিন্তু এই যে ওকে চলে আসলো, মেনুতে দিলাম,
এই যে মেনুতে দেওয়ার পরে এখন টাইম দিব, ঠিক আছে?
টাইম দিলাম।
এখন এই যে বাড়াইতে চাইলে এই যে বাড়বে 1 মিনিট, 2 মিনিট, 3 মিনিট, 4 মিনিট, 5 মিনিট, আপনি কতটুকু দিবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এই যে প্লাস মাইনাসের অপশন আছে। আচ্ছা আচ্ছা, ওকে,
10 মিনিট সময় দিলাম, আর 15 মিনিট দিলাম, যেহেতু ভাজা পোড়া করবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে দিয়ে এই যে স্টার্ট করে দিব।
আচ্ছা স্টার্ট করে দিলাম।
এখন হইতেছে, এটা 15 মিনিট চলবে।
এই যে নিয়ে নিছি কিন্তু 15 মিনিট চলবে, অটো বন্ধ হয়ে যাবে।
15 মিনিট চলার পর অটো বন্ধ হয়ে যাবে। আর যদি কিছু নর্মালি মেনু দিয়ে করতে চান সেক্ষেত্রে অটো টাইম দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা, অটো টাইমও কিন্তু দেওয়া আছে, এই যে মেনু কিন্তু দেওয়া আছে, যার যেভাবে প্রয়োজন হবে আপনারা কিন্তু নিতে পারবেন।
আবার মনে করেন আমার কাজটা শেষ, আমি বন্ধ করব কিভাবে?
আচ্ছা
লাইনটা খুলতে হবে না, আপনি এই যে ক্যান্সেলের অপশন আছে, ঠিক আছে, ক্যান্সেলটা করে দিবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ক্যাপশন ওকে,
আমি আপনাকে ভেজে দেখাচ্ছি ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাজীপুর থেকে বলছিলাম ট্রাস্টার দাম কত? ট্রাস্ট আসলে আমরা কিন্তু আজকে ইলেকট্রিক প্রেসার কুকার দেখাচ্ছি, সব ধরনের রান্না আপনারা করতে পারবেন। এই যে ভাজাভাজি
ভাই প্রথমে কি করব বলেন? প্রথমে আমি পেঁয়াজু করে দেখাই, ঠিক আছে?
পেঁয়াজুটা করে দেখান।
পেঁয়াজুটা তো সবসময় সবাই খায়, এই যে বিসমিল্লাহ করে দিলাম, এই যে পেঁয়াজুটা।
আচ্ছা ওকে, দেখেন পেঁয়াজও কিন্তু ছেড়ে দিলাম, আমাদের কিন্তু এই যে গরম হয়ে গেছে।
তেল ভাই আমি তো করবো তো, এই কারণে তেলটাই আগে দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন পেঁয়াজও কিন্তু ভাজা হচ্ছে।
এই যে পেঁয়াজুটা দিলাম, ঠিক আছে? আমার মনে হয় না বাংলাদেশের কোনো প্রেসার কুকারে বা কারি কুকারে বা রাইস কুকারে পেঁয়াজু আলুর চপ ভাজতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কি করতে পারবেন আল্লাহ দুনিয়া যত খাবার আছে আপনি সবই করতে পারবেন।
আচ্ছা, ওকে, চিকেন ফ্রাই
আপনি চিকেন ফ্রাই করতে পারবেন, আস্ত মাছটা ফ্রাই করতে পারবেন, বারবিকিউ করতে পারবেন।
আচ্ছা ওকে, বারবিকিউ করতে পারবেন, চিকেন বারবিকিউ করতে, গ্রিল করা যাবে নাকি ভাই?
ভাই গ্রিল তো নর্মাল ব্যাপার, এটা আরেকটু 1 লিটার পানি দিয়ে দেন, তেল দিয়ে দেন না, একটা আস্ত মুরগি দিয়ে দেন, 10 মিনিটের ভিতরে আপনি দেখবেন সব কমপ্লিট।
নর্মাল জিনিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, সব কমপ্লিট।
জি,
আচ্ছা ওকে, তো আমরা কিন্তু আজকে রয়েছি রাসেল ইলেকট্রনিক্সে। যারা নিতে চান তাদের অ্যাড্রেসটা হচ্ছে, আমরা রয়েছি Dhaka New Market City Complex, Biswas Builders এর নিচতলায় 77 নাম্বার দোকান। আর এখানে কিন্তু নাম্বারগুলো রয়েছে, যাদের দরকার হবে স্ক্রিনশট দিয়ে রাখেন, অর্ডার ইমো আছে, হোয়াটসঅ্যাপ।
বাংলাদেশে ডেলিভারি করে দেবো, ঢাকার ভিতরে হলে আপনার হোম ডেলিভারি করে দেবো, ঢাকার বাইরে হলে প্রত্যেকটা প্রোডাক্টের জন্য আমাদের 500 টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা, সেক্ষেত্রে কোনো অ্যাডভান্স করা লাগে কিনা? 500। আচ্ছা, সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে ভাই?
500 টাকা ঢাকার বাইরে যারা নেবেন মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে আপনার প্রোডাক্টটা ডেলিভারি করে দেবো, বাসায় প্রোডাক্টটা বুঝে নেওয়ার পরে তারপর টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আমাদের নেটের লাইনটা একটু সমস্যা করছে, 2-1 সেকেন্ড, আমরা অতি দুঃখিত।
আর খুবই দ্রুত দেন ভাই, মাত্র 2 মিনিটের তেলটা গরম করছি।
আর আমাদের কিন্তু ভিডিওটা চলছে, একটু শেয়ার করে রাখবেন। দেখেন প্রাইস কিন্তু আমরা এখনই বলে দিচ্ছি। ওকে, এই যে আমাদের পেঁয়াজ কিন্তু ভাজাভাজি, পেঁয়াজও কিন্তু ভাজাভাজি হচ্ছে। আপনারা অনেকেই কিন্তু বলেছিলেন যে পেঁয়াজ মরিচ এগুলো ভাজা যাবে কিনা। দেখেন এই যে পেঁয়াজু, আলুর চপ, বেগুনি এগুলো কিন্তু আমরা ভাজাভাজি করছি। ওকে ভাই, দাম কম হলে আমি একটা অর্ডার করতাম অবশ্যই, কিন্তু আজকে দাম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে।
দাম ধামাকা অফার থাকে ভাই। আবার একটা কথা বলে দেই, আজকে যেটা দেখাচ্ছি এটা হোপম্যান ব্র্যান্ডের, এটা জার্মানি একটা ব্র্যান্ড।
হোফম্যানস, এটা জার্মানি একটা ব্র্যান্ড।
এটা সর্বপ্রথম আমরা অনেক 10-12 বছর আগে যখন এই ধরনের প্রোডাক্ট বিক্রি করছি তখন খুব কমে ছিল, আসতে পারছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন ভ্যাট ট্যাক্সের কারণে, প্রোডাক্টের দামের কারণে এই প্রোডাক্টটা অনেকদিন ধরে আসতেছে না, আজকে কিন্তু ধামাকা একটা প্রাইজে রাখবো।
আচ্ছা ছিল না ভাই।
যারা আগে কিনছেন তারা কিন্তু 10,000 15,000 টাকা দিয়ে হলেও কিনছেন, বা অনেকে বিদেশে প্রবাসীরা যারা থাকেন তারা কিন্তু হোপম্যান্স ব্র্যান্ডের সম্বন্ধে জানেন।
আচ্ছা, কিনছেন। আচ্ছা আচ্ছা
হোপম্যান্সের যদি বাইরে থেকে কেউ আনে আমাদের বাংলাদেশে 10 থেকে 15,000 টাকা পড়ে, কিন্তু সেটা আজকে রাখবো না, আজকে কিন্তু অর্ধেক দামে রাখবো।
আচ্ছা, অর্ধেক দামে।
অর্ধেক দামটা কত থাকবে আপনারা একটু শেয়ার দিয়ে রাখেন, কারণ আমরা এই প্রোডাক্টটা আমাদের হাতে খুবই কম আছে।
আচ্ছা ভাই, ইন্ডিয়াতে পাঠানো যায় কিনা ভাই?
জি অবশ্যই ইন্ডিয়াতে পাঠাতে পারবো, কিন্তু আপনাকে ইন্ডিয়াতে খরচ দিতে হবে, কারণ এখন যে খরচ, এই যে দেখেন ভাই পেঁয়াজটা ভাজা হইতেছে, দেখছেন?
আচ্ছা ওকে, এই যে দেখেন পেঁয়াজও কিন্তু ভাজা হয়ে যাচ্ছে এবং আমরা আসলে দেওয়ার সাথে সাথেই কিন্তু দিয়েছিলাম, তবে তেলটা একটু গরম করে নিলে আপনাদের কিন্তু তাড়াতাড়ি হবে।
আপনি যখন ভাজা পোড়ার আইটেমটা করবেন তখন তেলটা একটু ফ্রি হিট দিয়ে নেবেন 5 মিনিট, একদম গরম হইলো তখন দিবেন আর উঠাবেন।
আচ্ছা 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 আচ্ছা
আমরা যেহেতু তেলটা দেওয়ার পর পরে দিছি, তেলটা গরম হইতে একটু সময় লাগছে।
আচ্ছা, সময় লাগবে। আচ্ছা আচ্ছা ওকে। আমার কমেন্ট রিপ্লাই দেন না কেন ভাই? একটু কমেন্টটা আবার করেন, কারণ কমেন্ট অনেক করেছে, আপনার কমেন্টটা কোথায় গিয়েছে আমি জানি না, কমেন্টটা আবার করেন। আপনার খন্দকার রাফসান ভাইকে বলছি। ওকে, দাম কত, দাম কত, দাম কত? আপনারা একটু কমেন্ট করে বলেন তো দাম কত হতে পারে। এটা কিন্তু হোফম্যান্সের 6.5 লিটার, 6.5 লিটার কিন্তু সবচেয়ে বড় ইলেকট্রিক প্রেসার কুকার কিন্তু। ওকে, এখন এখানে কিন্তু ডিজিটাল টাচ ডিসপ্লে কিন্তু চলে আসলো, আর এখানে কিন্তু প্রেস করা যে ডিসপ্লেটা আছে সেটা কিন্তু চলে আসলো।
আমি আবারও বলি দামের ডিফারেন্স হবে এখানে একটু।
আচ্ছা, দুইটা ভার্সন আছে, 6.5 লিটার রেড কালার।
এখানে কিন্তু দুইটা ভার্সনের আছে, একটা হলো 6.5 লিটার, একটা হলো স্টিল কালার, একটা হলো রেড কালার। এটা কিন্তু আপনার টাচ বাটন, টাচ বাটন মিয়াকোর যেটা আমরা বিক্রি করছি টাচ বাটন।
আচ্ছা আচ্ছা, বাটন, বাটন।
এটা দেখেন এই যে বাটন চাপ দিলে শব্দ হচ্ছে, একটু সামনে নেন ভাই,
আচ্ছা আচ্ছা, এই যে শব্দ হচ্ছে কিন্তু
শব্দটা বোঝা যাচ্ছে, এটা কিন্তু শব্দ হচ্ছে।
বোঝা যাচ্ছে ভাই।
এটা হলো টাচ বাটন। আর একটা হলো স্ক্রিন টাচ, যেটা আপনি হাতে টাচ করলে আপনার মোবাইলের মতো টাচ করলে কাজ করবে, টাচ করলে কাজ করবে।
ওকে, আচ্ছা, টাচ স্ক্রিন, টাচ স্ক্রিন।
জি এটা কিন্তু রেগুলার আমাদের।
আচ্ছা আচ্ছা ওকে।
রেটটা কি বলে দিব ভাই?
এবং দেখেন ডিজাইনটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন,
এই যে দেখেন, এই যে ব্র্যান্ডের এটা লোগোটা এখানে আছে, এই যে
এই যে লোগোটা কিন্তু এখানে চলে আসছে। ওকে, দেখেন এই যে হোফম্যান্স, এটা কিন্তু জার্মানির প্রোডাক্ট।
জার্মানির প্রোডাক্ট। এটা কিন্তু আপনি পাবেন 5 বছরের ওয়ারেন্টি আর 2 বছরের গ্যারান্টি।
আচ্ছা, 5 বছরের ওয়ারেন্টি,
প্রথম 2 বছরের ভিতরে যদি কয়েল কেটে যায়, টাচ নষ্ট হয়ে যায়, যে কোনো সমস্যা হবে আপনার রিপ্লেস করে দিব, রিপ্লেস চেঞ্জ করে দিব প্রথম 2 বছর।
রিপ্লেস প্রথম 2 বছর। আচ্ছা আচ্ছা, এরপরে
আর 2 বছর ওভার হয়ে গেলে আপনার 5 বছর পর্যন্ত টোটাল সার্ভিস ফ্রিটা করে দেবো।
সার্ভিস ফ্রি করে দিবেন।
জি
আচ্ছা আচ্ছা ওকে, তিনোটার ক্ষেত্রে কি সেম?
তিনটার ক্ষেত্রে সেম, একটা 6.5 লিটার, আর যেটা আপনার একদম টাচ বা টাচ স্ক্রিন টাচ, সেটা কিন্তু হবে আপনার 6 লিটার, 6 লিটার, এটা 6.5 লিটার।
আচ্ছা ওকে, আচ্ছা স্ক্রিন টাচ হচ্ছে 6 লিটার, আর এগুলো হচ্ছে 6.5 লিটার।
আমাদের কাছে কিন্তু মিয়াকোর আছে, যেটা একটা 6 লিটার, একটা 5 লিটার।
মিয়াকোরও আছে, আচ্ছা 6 লিটারও আছে, 5 লিটারও আছে।
জি
আচ্ছা আচ্ছা, তো এই যে এগুলোর প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা ভাই এখন যদি প্রাইসটা বলে দেই সবাই অবাক হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন এই কারণে আমাদের কিন্তু বিগত ভিডিওতে মিয়াকোর যেটা দেখছেন 7,500 টাকার প্রোডাক্টটা আমরা 6,500 টাকা বিক্রি করছি, 6 লিটার যেটা, ঠিক আছে।
অবাক হয়ে যাবে। আচ্ছা, এই যে 6 লিটার যেটা। আচ্ছা আচ্ছা ওকে, যেটা 5 লিটার
আর যেটা 5 লিটার 6.5 6500 টাকার প্রোডাক্টটা আমরা কিন্তু বিক্রি করছি 5500 টাকা।
৫,৫০০ টাকা।
এখনো চাইলে কিন্তু আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এখনো চাইলে আপনারা মিয়াকো যদি চান মিয়াকো নেওয়া যাবে।
মিয়াকো যেটা 5 লিটার সেটা রেগুলার এখনো 6500, আমরা বিক্রি করতেছি মাত্র 5500।
আচ্ছা, ৬,৫০০। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেটা 6 লিটার সেটা বিক্রি করতেছি মাত্র 6500 টাকা।
৬,৫০০, মানে ১,০০০ টাকা ডিফারেন্স।
এখন জি, এখন অনেকে কমেন্ট করে বলছেন ভাই একটু ভালো কিছু দেখান, বড় কিছু দেখান, তাদের জন্য নিয়ে আসছি 6.5 লিটার।
আচ্ছা, ৬.৫ লিটার,
হোপেন্স ব্র্যান্ডের একই সাইজের দুইটা কালার, আমাদের স্টকে যখন যে কালারটা থাকবে আমরা সেটাই দিব।
দুইটা কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা রেগুলার রেট যদি বাইরে থেকে কেউ কিনে আনেন প্রবাসী থেকে মিনিমাম 12,000 টাকা, 12,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মিনিমাম ১২,০০০ টাকা নিবে।
কিন্তু সেটা আমরা এখন রাখবো, নিব না ভাই, 12,000 টাকা নিব না।
আচ্ছা আচ্ছা,
এখন যে ধামাকা অফার থাকবে আমাদের প্রথম 7 দিন, আজকে কিন্তু 6 তারিখ, সেই ক্ষেত্রে আপনার 13 তারিখ পর্যন্ত যারা কিনবেন আমাদের কাছে প্রোডাক্ট সীমিত আছে, অর্থাৎ প্রোডাক্ট যেই পর্যন্ত আমাদের স্টকে আছে,
প্রথম ৭ দিন। আচ্ছা, ১৩ তারিখ। আচ্ছা, দেখেন হিউজ পরিমাণ প্রোডাক্ট কিন্তু আছে।
হ্যাঁ আমরা প্রোডাক্ট যেই পর্যন্ত স্টকে আছে সেই পর্যন্ত আমরা কিন্তু ধামাকাটা প্রাইজে রাখবো।
আচ্ছা আচ্ছা, এবং বডিটা কিন্তু হচ্ছে স্টিলের।
একটু হয়ে গেছে ভাই, এইখানে আসেন, এই যে ভাই পেঁয়াজটা কিন্তু হয়ে গেছে ভাই,
ওয়াও, দেখেন পেঁয়াজও কিন্তু হয়ে গেছে ভাই, স্মেলটাও তো কিন্তু ভালো আসতেছে।
জি একদম একদম দেখছেন, এই যে আরেকটু হোক ভাই, একদম কালার কিন্তু অলরেডি চলে আসছে ভাই, খেয়াল করছেন কালার কিন্তু চলে আসছে।
দেখেন ওয়াও, অসাধারণ অসাধারণ। আচ্ছা আচ্ছা, ওকে, কালার চলে আসছে।
আরেকটু হোক, তারপরে আমি বেগুনি ভেজে দেখাবো কত সুন্দর হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা একটু হোক।
একটু হোক এখানে।
তো এই যে এখানে কিন্তু বলছিলাম এই যে বডিটা কিসের ভাই?
এটা বডিটা মেটাল বডি, আপনি যদি বলেন আমি একটা খুলে দেখাই ভাই, হ্যাঁ আমি একটা ইনটেক প্রোডাক্ট খুলে দেখাই।
Metal body. আচ্ছা আচ্ছা, একটু খুলে দেখান, কারণ ভিতরের হাঁড়িটাও যারা পরে জয়েন করেছেন ভিতরে হাঁড়িটা কি দেওয়া আছে সেটাও কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি।
জি একটু
আর অনেকেই কিন্তু নিতে যাচ্ছেন ভাই দুবাই পাঠানো যাবে কিনা? দুবাই
দুবাই না, সারা বাংলাদেশে পাঠানো যাবে, সারা বাংলাদেশে, বাংলাদেশের বাইরে না, বাংলাদেশের ভিতরে সারা সমগ্র জেলায়, এখন 64 জেলায় আমরা প্রোডাক্ট পাঠায় থাকি ভাই।
বাংলাদেশে তো, দুবাই তো বাংলাদেশের বাইরে ভাই। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কতদিন লাগতে পারে ঢাকার বাইরে ভাই?
সর্বোচ্চ 2 দিন। আমাদের যদি আপনি থানা পর্যায়ে নেন 2 দিন সময় নিব, জেলা পর্যায়ে নিলে একদিন সময় নিব।
আচ্ছা, জেলা পর্যায়ে একদিন।
জি, ঢাকার বাইরে নিলে 500 টাকা অ্যাডভান্স করবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, বাকি টাকা ওইখানে দিয়ে দিবেন।
আচ্ছা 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 আচ্ছা,
ঢাকার ভিতরে হলে আমরা হোম ডেলিভারি করে দিব, 200 টাকা ডেলিভারি চার্জ আসবে, 200 টাকা।
ওকে, ২০০ টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, অনলি ২০০ টাকা কিন্তু ডেলিভারি চার্জ আসবে।
একটা প্রোডাক্ট খুলে দেখাচ্ছি আপনাকে ভাই, ঠিক আছে?
আচ্ছা ওকে, দেখেন ভিতরে আসলে ভিতরে যে হাঁড়িটা আছে,
ভিতরটের হারিয়ে গেলে ফুল মূল প্রোডাক্টটা, এটা ফুল অ্যাসেসের, অনেক ওয়েট কিন্তু ভাই, আপনি যদি একটু হাতে ধরেন, এই যে রাখলাম, পুরোটা যদি হিসাব করেন 6-7 কেজি ওজন হবে।
আচ্ছা ওকে, ফুল এসেছে। ও রে আরো বেশি হবে মনে হয় ভাই।
জি, এটা যদি একটু খুলে দেখাই এখানে কি কি থাকতেছে।
আচ্ছা,
এখানে থাকতেছে প্রথমত একটা চাল মাপার কাপ, যতটুকু চাল দিবেন তার ডাবল পানি দিবেন, 12 পট চাল দিতে পারবেন এখানে।
চাল মাপার কাপ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, একটা কাপ থাকবে,
এটা একটা থাকবে, একটা থাকবে আপনার নাড়াচাড়ার জন্য চামচ, এইটা একটা থাকবে, একটা কেবল থাকবে, এবং ভিতরে যে কোটিং এর বাটিটা সেটা কিন্তু আপনার সম্পূর্ণ নন স্টিকের, অ্যানোডাইজ করা, এটা কিন্তু অনেক ওয়েট।
নাড়াচাড়ার জন্য চামচ থাকবে, একটা কেবল থাকবে। আচ্ছা, এটা কি নন স্টিকের এবং অ্যানোডাইজ করা, অনেক ওয়েট কিন্তু, অনেক মোটা।
নর্মাল যে হাঁড়ি টাড়ি ছিল মাল্টি কুকারে বা রাইস কুকারে সেটা কিন্তু অনেক পাতলা, এটা কিন্তু অনেক হেভি ওয়েটের এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক হেভি ওয়েটের।
এটা যদি রান্না করা অবস্থায় বিদ্যুৎ চলে গেলে এটা সরাসরি উঠে চুলায় দিতে পারবেন, ঠিক আছে?
ওয়াও,
এটা থাকবে।
আচ্ছা, ভিতরটা দেখেন।
আর এটার ভিতরটা যদি দেখাই, ভিতরটাও আপনার হার্ড অ্যানোডাইজ নন স্টিক করা, ভাতের মার পানি টানি পড়লে জং ধরবে না কখনো, খালি একটু শুধু একটা দিয়ে মুছে দিবেন।
আচ্ছা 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 আচ্ছা,
এই হলো টোটাল প্রোডাক্টটা, এবং কয়েলটাও non stick coil, ঠিক আছে?
okay, non stick coil. আচ্ছা, টোটাল প্রোডাক্টটা।
এই হলো প্রোডাক্টটা। হ্যাঁ, এটা লিটার ক্যাপাসিটি হবে 6.5 লিটার।
আচ্ছা, 6.5 লিটার, যেটা হচ্ছে button press.
এটা আবার বলে দিই, Button press button যেটা, এটা রেগুলার রেট কিন্তু আমাদের বলছে 12 থেকে 12,500।
আচ্ছা আচ্ছা, হোপম্যানসের। আচ্ছা,
এখন আসেন ডিসকাউন্টে কত রাখবেন।
কত রাখবেন ভাই?
এটা কিন্তু
12.5, 10-12 কিন্তু নিতে পারবে না কেউ।
ভাই
আমার ভিউয়ার্সরা যারা আছে খুব রিজনেবল প্রাইসে একটা ভালো জিনিস খুঁজে।
আমি অবশ্যই রিজনেবল প্রোডাক্ট দিব, কারণ আমাদের কাছে প্রোডাক্ট আছে ইম্পোর্টেড প্রোডাক্ট, আমরা কিন্তু এটা আসলে প্রোডাক্টটা নিজেরাই ইম্পোর্ট করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে এখন বেশ কিছু প্রোডাক্ট আছে, প্রোডাক্ট থাকাকালীন যে অফারটা দিব প্রথম 7 দিনকার, এইটা রাখবো মাত্র 6800 টাকা, মাত্র 6800 টাকা, 6.5 লিটার, 6800 টাকা হলে এইটা নিতে পারবেন মাত্র 7 দিন।
6800, 6.5 লিটার, 6800। কয়দিনের জন্য? 7 দিন।
7 দিনের পরে যাবেন এই রেটটা চলে যাবে মাত্র 9800। জি, এটা কিন্তু আমি আবারও বলি, এটা রেগুলার রেট কিন্তু 10.5 থেকে 12,500, আমরা কিন্তু 7 দিনকে 800 টাকা।
9800, 7 দিনের পরে চলে যাবে। আচ্ছা আচ্ছা, 6800 টাকা।
ঢাকার ভিতরে হলে হোম ডেলিভারি করে দেবো, 200 টাকা চার্জ দেবে, প্রোডাক্ট বুঝে নেওয়ার পর টাকা দিবেন।
আচ্ছা,
ঢাকার বাইরে হলে 1500,
তো এই যে আমরা আমাদের নেটে কিন্তু পেয়ে যাবেন 6800 টাকা।
মাত্র 6800 টাকা। 6800 টাকা হলে 6.5 লিটার হোপম্যান্স ব্র্যান্ডে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু দিয়ে দিয়েছে ইলিয়াস ইলা ভাই, আপনি নাম্বার দিয়েছেন, আপনার সাথে অবশ্যই যোগাযোগ করা হবে।
আর
তারপরে যারা নিতে যাচ্ছেন এই নাম্বারগুলো স্ক্রিনশট দিয়ে রাখেন। ওকে, আমরা খুবই দুঃখিত, আমাদের নেটের কানেকশন সমস্যার কারণে আমরা কিন্তু প্রাইস বলে দিয়েছি মাত্র 6800 টাকা। আর যেটা ডিজিটাল হবে, ডিজিটালটার প্রাইস কত হবে ভাই?
ডিজিটাল প্রাইস কিন্তু আপনার 15,000 টাকা, 15,000।
15,000। ভাই কি কন না কন,
এখন রাখবো কত সেটা শুনবেন না, এখন রাখবো কত মাত্র 8800 টাকা, 8800 টাকা।
কত রাখবেন? মাত্র 8800 টাকা।
এটা রেগুলার যদি আপনার কেউ কিনে, এটা আমাদের ডিজিটাল টাচ, ডিজিটালটা, এটা যদি কেউ আলাদাভাবে মার্কেট থেকে কিনে আপনার 15,000 টাকা বাজেট করে আসতে হবে।
এই যে ডিজিটালটা। আচ্ছা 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 আচ্ছা,
আমরা 7 দিনের একটা অফারে দিব।
ওকে ভাই, বারদী বাজার পাঠানো যাবে কিনা?
ভারতী বাজার কি ঢাকার ভিতরে নাকি না ঢাকার বাইরে?
ঢাকার বাইরে মনে হয়।
ঢাকার বাইরে হলে কুরিয়ার করে দিব। অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাদের অনেক বড় মার্কেট, এই মার্কেটে নেটওয়ার্কের অনেক সমস্যা, সেক্ষেত্রে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কোথায় পাঠাতে হবে কন্ট্যাক্ট করবো, তখন পাঠাই দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো যারা নিতে যাচ্ছেন মাত্র যেটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে যেটা, সেটা হচ্ছে প্রাইস থাকবে
এটা রেগুলার রেট হলো 15,000 টাকা।
আচ্ছা
এখন যারা কিনবে প্রথম 7 দিনের একটা অফার প্রাইজে মাত্র 8,800 টাকা, 8,800, 6,800।
মাত্র 8800 টাকা, 6800।
রেগুলার প্রাইস 12,000 টাকা, এখন ডিসকাউন্ট প্রাইস রাখতেছি মাত্র 6,800 টাকা।
আচ্ছা,
আর এটা যারা কিনবেন মাত্র 8,800 টাকা।
6800 টাকা, 8800 টাকা। আর যারা মিয়াকো যারা নিবেন 5 লিটার
এবং মিয়াকোর যারা কিনবেন 5 লিটারটা, সেটা রেগুলার রেট 6,500, আমরা রাখবো মাত্র 5,500।
মাত্র 5500।
যেটা আপনার 6 লিটার, সেটা রেগুলার রেট হলো আপনার 8,000 টাকা, এটা রাখবো মাত্র 6,500 টাকা।
আচ্ছা, মাত্র 6500 টাকা। ওকে, তো যার যেটা লাগবে সব ধরনের ইলেকট্রিক প্রেসার কুকার কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। যার যেটা লাগবে আপনার স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে কিন্তু এই যে এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা এই ইলেকট্রিক প্রেসার কুকারগুলো আপনারা নিতে পারবেন। এই যে দেখেন আমাদের পেঁয়াজও কিন্তু হয়ে গেছে ভাজা ভাজি, অনেকে কিন্তু করে দেখাতে চায়, কিন্তু এই যে দেখেন পেঁয়াজও কিন্তু ভাজাভাজি হয়ে গেছে।
এই যে দেখেন ভাই কি অবস্থা দেখছেন, এই যে
এছাড়া
আমরা কিন্তু এটার সাথে একটা নেট দিয়ে দেবো ভাই, ভাজাভাজি যখন করবেন এই নেটটা আমরা এটার সাথে দিয়ে দেবো, এটার সাথে একটা দিয়ে দেবো।
আচ্ছা ওকে, আচ্ছা এটা কিন্তু এটা আচ্ছা এই যে ডিজিটাল ডিসপ্লে যেটা,
যখন আমরা পুডিং করি তখন কিন্তু নিচে একটা স্ট্যান্ড বসাই, এটা নিচে পানি দিয়ে দেন, উপরে এটা বসাবেন, এটার উপরে বাটি দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কেক করলে নিচে পানি দিয়ে দেবেন, এটার উপরে বাটি দিয়ে দিবেন।
আচ্ছা, বারদী বাজার হচ্ছে নারায়ণগঞ্জ ভাই, ঢাকার।
জি অবশ্যই 500 টাকা অ্যাডভান্স করলে হবে।
তো যারা যেটা নিবেন অবশ্যই বলছি স্ক্রিনশট দিয়ে তাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। আমি নাম্বারগুলো আবারও একটু দেখিয়ে দিচ্ছি, এখানে চারটা নাম্বার আছে, চারটা নাম্বারে যোগাযোগ করলে কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।